খোকসা উপজেলা কমিটির তালিকা ঘোষণা দিচ্ছি। সভাপতি পুলক সরকার, হাতে তালি দেন। সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর পারভেজ, সহসভাপতি নূর ইসলাম, সাধারণ সম্পাদক সাজ্জাদ আহমেদ আজমল, ফাহিম শাহান শাওন যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ মোকাররম হোসেন সাংগঠনিক সম্পাদক। আমি চ্যানেলগুলো আর বললাম না।
ঠিক আছে।
হ্যাঁ, মোহাম্মদ সবুজ আলী প্রচার সম্পাদক, ভিক্টর বিশ্বাস সীতা দপ্তর সম্পাদক, মোহাম্মদ নাজমুল হাসান নির্বাহী সদস্য, মতিয়ার রহমান আকাশ সদস্য, নির্বাহী সদস্য, মোহাম্মদ শামীম হোসেন নির্বাহী সদস্য, আশিক আহমেদ বাপ্পি নির্বাহী সদস্য, আসাদুজ্জামান সদস্য, নির্বাহী সদস্য, আকাশ আহমেদ নির্বাহী সদস্য, রব্বিকুল হাসান রাফি নির্বাহী সদস্য। সর্বমোট 15 সদস্য বিশিষ্ট।